1 মে একটা খুব বড় সঞ্চার আমরা পেলাম। দেবগুরু বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে সঞ্চার করলেন। আগামী 19 তারিখে দৈত্যগুরু শুক্র তিনিও মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করছেন। তাহলে বৃষ রাশিতে দেবগুরু এবং দৈত্যগুরু দুজনে এই মে মাসের 19 থেকে 12ই জুন পর্যন্ত একত্রে অবস্থান করছেন। জ্যোতিষশাস্ত্রে এটাকে একটা কিন্তু যোগ বলা হলো এবং অত্যন্ত শুভ যোগ। সেই যোগটির নাম হলো গুরু শুক্র যোগ। গুরু মানে এখানে বৃহস্পতি এবং শুক্র একত্রে অবস্থান করছেন। ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে বৃহস্পতি কিন্তু আপনাদের অধিপতি গ্রহ। বৃহস্পতি আপনাদের চতুর্থপতি, শুক্র সে ষষ্ঠপতি এবং একাদশপতি। তাহলে অধিপতি গ্রহ চতুর্থ, ষষ্ঠ এবং একাদশ, এই চারটে হাউসের আমরা একটা কম্বিনেশন পেলাম। রেজাল্ট কি আসতে পারে? ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে আপনাদের মানসিক এবং শারীরিক, মেন্টাল এবং ফিজিক্যাল দু ধরনের স্ট্রাগলের জায়গাটা অত্যন্ত বেড়ে যাবে। সেটা কিন্তু প্রোডাক্টিভ ওয়েতে। এই না এখানে লড়াই বলতে আপনাদের জীবন সংগ্রাম আরও কঠিন হয়ে যাবে, মোটেই না। এই লড়াইটা খুব প্রোডাক্টিভ ওয়েতে হবে এবং এই লড়াইয়ের তো একটা উদ্দেশ্য থাকে। আপনাদের এই মানসিক বা শারীরিক লড়াইয়ের উদ্দেশ্যই হবে একটা হায়ার লেভেল অফ সাকসেসকে অ্যাচিভ করার জন্য। যেহেতু এই যোগ ষষ্ঠ স্থানে তৈরি হচ্ছে ধনু রাশি এবং ধনু লগ্নের সাপেক্ষে, সেই কারণেই আপনাদের ফোর্থ হাউসে মীন রাশিতে মঙ্গল এবং রাহু একত্রে অবস্থান করে যে অঙ্গারক যোগ তৈরি করেছে, সেই অঙ্গারক যোগের অশুভত্বকে অনেকটাই কাটিয়ে দেবে এই গুরু শুক্র যোগ। এই গুরু শুক্র যোগ ধনু রাশি এবং ধনু লগ্নকে আলটিমেটলি একটা ফুলফিলমেন্ট অফ ডিজায়ারের জায়গা তৈরি করে দেবে। আলটিমেট সাকসেস কিন্তু ধনু রাশি এবং ধনু লগ্নের জাতক বা জাতিকাদের এই দেব গুরু এবং দৈত্য গুরুর একত্রে অবস্থান সেই ক্ষেত্রটা কিন্তু তৈরি করবে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমাদের আলোচ্য বিষয় বৃষ রাশিতে দেবগুরু এবং দৈত্যগুরুর একত্রে অবস্থানের ফলে আমরা যে দৈত্যগুরু এবং দেবগুরুকে একসাথে পাচ্ছি, এটা তো একটা খুব গুড কম্বিনেশন। এবং ধনুরাশি বা ধনু লগ্নের সাপেক্ষে এটা কিন্তু তৈরি হচ্ছে ষষ্ঠ ঘরে। এই যোগ মেনলি ধনুরাশি বা ধনুলগ্নে জাতক জাতিকাদের মধ্যে ফাইটিং স্পিরিট অনেকখানি বাড়িয়ে দেবে। অর্থাৎ কোনো কিছুকে অ্যাচিভ করতে গেলে যতখানি লড়াকু মনোবৃত্তি দরকার ঠিক ততখানি লড়াকু মনোবৃত্তি কিন্তু এই গুরু শুক্র যোগ ধনু রাশি বা ধনু লগ্নে জাতকদের মধ্যে তৈরি করবে, যাতে করে আপনারা আপনাদের অভীষ্ট লক্ষ্যে আপনাদের গোলটাতে আপনারা পৌঁছতে পারেন। ডেফিনেটলি শুক্র এবং বৃহস্পতি ষষ্ঠ স্থানে এই যোগ তৈরি করছে। শত্রুদের উৎপাত হয়তো একটু আধটু সে বাড়িয়ে দেবে, কিন্তু সেই উৎপাতটাও কিন্তু আপনাদের জন্য প্রোডাক্টিভ হবে। তার কারণ এই শত্রুদের উৎপাতে আপনাদের মধ্যে আবার রণংদেহী মূর্তিটা অনেক বেড়ে যাবে, অর্থাৎ শত্রুরা উৎপাত করে আখেরে আপনাদের লাভ করিয়ে দেবে, ভাগ্যোন্নতি ঘটবে, কিন্তু সেটা বাধা বিঘ্নের মধ্য দিয়ে। ভাগ্যের উন্মেষ কিন্তু আপনারা পাবেন। দেখুন, আপনাদের অধিপতি গ্রহ হলেন বৃহস্পতি, একাদশপতি শুক্র, অন্যদিক থেকে ভাগ্যাধিপতি রবি। এই তিনজনেই কিন্তু বৃষতে অবস্থান করছেন, রবি, বৃহস্পতি এবং শুক্র তিনজনেই। সুতরাং আপনাদের সৌভাগ্যের জায়গাটা কিন্তু অনেকখানি বেড়ে যাবে, আপনাদের ক্রিয়েটিভিটি বেড়ে যাবে। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করেন দেখবেন এই যোগ চলাকালীন আপনাদের অ্যাক্টিভিটিসগুলো কিন্তু একটা ডিফারেন্ট লেভেলে যেতে পারবে। যারা লিগাল প্রবলেমের মধ্যে রয়েছেন, যারা আইনি ঝামেলার মধ্যে রয়েছেন, তারা এই 19শে মে থেকে 12ই জুনের মধ্যে অনেকটাই মামলার নিষ্পত্তি দেখতে পাবেন। হেলথ প্রবলেমের ক্ষেত্রে খুব মজার ব্যাপার একটা লক্ষ্য করবেন, এই দেব গুরু এবং দৈত্যগুরু যতদিন পর্যন্ত বৃষ রাশিতে একসাথে থাকবে, এই গুরু শুক্র যোগ আপনাদের যে হেল্পটা করবে, আপনাদের হেলথ প্রবলেমের ক্ষেত্রে এরকম তো আমরা অনেক সময় দেখেছি যে আমরা মেডিকেল ট্রিটমেন্টে রয়েছি কিন্তু সেই চিকিৎসা খুব একটা ভালো রেসপন্ড করছে না, কোনো প্রোগ্রেস বা ইমপ্রুভ আমরা দেখতে পাই না। এই সময়টাতে দেখা যাবে যে ট্রিটমেন্টের মধ্যে আপনারা ছিলেন বা যে ট্রিটমেন্ট শুরু করলেন সেটা খুব ভালো রেসপন্ড করবে। অর্থাৎ মেডিকেল সায়েন্স আপনাদের জন্য ভীষণ রকম সাফল্য এনে দেবে। লাভ লাইফ বা সোশ্যাল লাইফে দেখবেন আপনাদের অতীতের অনেক সম্পর্ক যেটা হয়তো মাঝখানে একটা দূরত্ব তৈরি হয়ে গেছিলো বা কেটে গেছিলো বা সাময়িকের জন্য একটু বিচ্ছেদের জায়গা তৈরি হয়েছিল, সেই রিইউনিয়নের একটা ক্ষেত্র কিন্তু তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি পাবেন, নতুন কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা তৈরি করে দেবে এই গুরু শুক্র যোগ। আপনাদের ট্রান্সফার হতে পারে। দেখুন, এই যে গুরু এবং শুক্র বৃষ রাশিতে 19 তারিখ থেকে জুন মাসের 12 তারিখ পর্যন্ত অবস্থান করবেন। বৃহস্পতির এখানে কিন্তু কোনো নক্ষত্র পরিবর্তন নেই, তিনি একটা নক্ষত্রেই অবস্থান করছেন। কিন্তু দৈত্যগুরু শুক্র তিনি কিন্তু তিনটে নক্ষত্রে থাকছেন। প্রথমে 19 থেকে 27 তারিখ পর্যন্ত শুক্রদেব থাকছেন কৃত্তিকা নক্ষত্রে, রবির নক্ষত্রে। আপনাদের রবি কিন্তু ভাগ্যাধিপতি। সুতরাং এই সময়টাতে দেখবেন আপনাদের ভাগ্যভাবের উন্মেষ আপনারা নিজের চোখে দেখতে পাবেন।
যেহেতু চতুর্থ, ষষ্ঠ, একাদশ এই কম্বিনেশন তৈরি হচ্ছে, ফোর্থ, সিক্সথ অ্যান্ড 11th হাউসের মধ্যে একটা সমন্বয় তৈরি হচ্ছে। যারা এন্ট্রান্স এক্সাম দিচ্ছেন, যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, সেটা অ্যাডমিশনের জন্য হতে পারে, সেটা চাকরির জন্য হতে পারে, সেই জায়গায় কিন্তু ভীষণ রকম একটা সম্ভাবনা থাকবে চান্স পাওয়ার। কর্মক্ষেত্রে যাদের একাধিক ঝামেলার মধ্যে দিয়ে যারা ছিলেন তারা কিন্তু দেখবেন অনেকটাই রিলিফ পাবেন। এই সময়টা কৃত্তিকা নক্ষত্রে, রবি নক্ষত্রে যতদিন পর্যন্ত শুক্র থাকবে, এই সময়টাতে আপনাদের কোনো নতুন সম্পত্তি কেনার একটা যোগ তৈরি হবে বা পসিবিলিটি তৈরি হবে। শেয়ার মার্কেট বা স্টক মার্কেটে যারা রয়েছেন তারাও কিন্তু দেখবেন খুব ভালো সাফল্য পাবেন। বিনোদনের জন্য, এন্টারটেনমেন্টের জন্য ফরেন ট্যুরের একটা পসিবিলিটি কিন্তু কৃত্তিকা নক্ষত্রে শুক্রদেব বসে তৈরি করবেন। 27 থেকে 7ই জুন শুক্র অবস্থান করছেন রোহিণী নক্ষত্রে, অর্থাৎ চন্দ্রের নক্ষত্রে। শিল্পের যে কোনো শাখায় যারা যুক্ত তারা কিন্তু একটা এক্সপেক্টেড বেনিফিট পাবেন, একটা প্রোগ্রেস নিজের চোখে দেখতে পাবেন। সেলস অ্যান্ড মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত তাদের পারফরমেন্স লেভেল দেখবেন অনেক ভালো হবে। যারা লিগ্যাল প্রফেশনে রয়েছেন, যারা আর্কিটেকচারের সঙ্গে যুক্ত, যারা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে যুক্ত, যারা গ্রাফিক্স অ্যানিমেশনের সাথে যুক্ত, তারা কিন্তু দেখবেন একটা গুড লাক পাবেন। অর্থাৎ architecture, legal profession, graphics animation এবং সিভিল ইঞ্জিনিয়ারিং এই সেক্টরটা কিন্তু একটা বুমিং জায়গায় যাবে যতদিন পর্যন্ত বৃষ রাশিতে দেবগুরু এবং দৈত্যগুরু একত্রে থাকবেন। এই সময়টাতে আপনাদের নতুন চাকরির অপরচুনিটি যে সম্ভাবনা কিন্তু বাড়বে। এই সময়টায় আপনারা রিয়েল এস্টেটের ক্ষেত্রেও কিন্তু বিশেষ বেনিফিট কিন্তু পাবেন। অর্থাৎ যারা প্রমোটিং বিজনেসে রয়েছেন বা কনস্ট্রাকশন বিজনেসের সঙ্গে যুক্ত তারা একটা এক্সপেক্টেড রেজাল্ট কিন্তু আশা করতে পারেন। টিচিং প্রফেশনের সঙ্গে যে সমস্ত মানুষ যুক্ত, যদি তার ধনু রাশি বা ধনু লগ্ন হয় তাহলে কিন্তু দেখবেন আপনাদের সমাদরের জায়গাটা অনেক বেড়ে যাবে। এটা যাদের প্রফেশন তারা কিন্তু আর্থিকভাবেও ভীষণ বেনিফিটেড হতে পারেন। আমরা এখন দেখব 7ই জুন থেকে 12ই জুন, অর্থাৎ শুক্রদেব যে সময়টাতে মৃগশিরা নক্ষত্রে থাকবে। আপনারা জানেন মৃগশিরা হলো মঙ্গলের নক্ষত্র। এই মঙ্গল কিন্তু বৃহস্পতির একটা অতিমিত্র গ্রহ, ধনুর অধিপতি ও বৃহস্পতি। সুতরাং যারা বুদ্ধিবৃত্তির সাথে যুক্ত, যারা ব্রেন ওয়ার্ক করেন, যারা কনসেপ্ট বিল্ডার, এই সময়টাতে কিন্তু আশাতীত শুভ ফল পাবেন। এই সময়টাতে আপনাদের মস্তিষ্কের পারফরমেন্সের জায়গাটা অত্যন্ত ভালো হবে।
খুব গুড থটস বা গুড প্ল্যানিং আপনারা করতে পারবেন এবং সেই প্ল্যানিংটা যে কল্পনার জগতে থাকবে তা নয়, বাস্তবেও কিন্তু সেগুলোকে এক্সিকিউট করতে সক্ষম হবেন যতদিন পর্যন্ত দৈত্যগুরু শুক্র এই মৃগশিরা নক্ষত্রে থাকবে। বৃষ রাশিতে দেবগুরু এবং দৈত্যগুরুর একত্রে এই অবস্থান, অর্থাৎ গুরু এবং শুক্র যোগ, ধনু রাশি এবং ধনু লগ্নের যে সমস্ত মানুষ সন্তানদেরকে নিয়ে ট্রাভেলের মধ্যে ছিলেন, সেটা হতে পারে তাদের এডুকেশনকে নিয়ে হতে পারে, তাদের আচরণগত জায়গাটাকে ঘিরে হতে পারে, তাদের কর্মকে ঘিরে হতে পারে, সন্তানদের যে কোনো বিষয়কে নিয়ে যে অ্যাংজাইটির জায়গা একটা তৈরি হয়েছিল, সেই জায়গাটা থেকে কিন্তু দেখতে পাবেন আপনারা অনেকটাই রিলিফ পাচ্ছেন। যেই 19শে মে দৈত্যগুরু শুক্র বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতির সাথে একত্রে সহাবস্থান করা শুরু করবেন। আজকের মতো অনুষ্ঠান শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার।